আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আসলাম একটু মাঠে, যাচ্ছি মাঠের ভিতরে একটু ঘুরতে ঘুরতে ভাবলাম কিছু কাঁচকলা কেটে নিয়ে আসি। বর্ষার পানি হয়েছে মাঠে, মাঠের পরিবেশটা অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ।
একটু আগে বৃষ্টি নামছে, আর এমনিতেই এখন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বর্ষার পানি জমেছে। এই সময় বর্ষার পানি যখন মাঠে হয়, মাঠে ঘুরতে অনেক ভালো লাগে। তাই আমিও ভাবলাম যে একটু কাজও করে আসি, একটু বর্ষার পানির ভিতর দিয়ে ঘুরেও আসি। পুরো মাঠ বর্ষার সময় পুরো পানিতে সাদা হয়ে যায়। এখানে পাট জাগ দেয়, মাছ চাষ হয়। এখন পানি অল্প হয়েছে, আস্তে আস্তে পানি একদম ভরে যাবে। ওই সামনে দেখা যাচ্ছে লোকজন কাজ করতেছে। এই যে পুকুর, পুকুরের চালা সব আমাদের। আমি যাচ্ছি, ওই আমার সামনে আর একটা পুকুরের চালা আছে, আমাদের পুকুরের চালা। এইখানে কলা গাছ আছে, কলা গাছ থেকে কিছু কাঁচকলা কাটতে হবে, এগুলো বড় হয়ে গেছে। এই যে পাট কাটার সময় এই যে মানুষ কাজ করতেছে, আর অল্প কিছুদিনের ভিতরেই পাট কাটার কাজ শুরু হয়ে যাবে।
পারবো না।
এই যে মাঠের পরিবেশ, এই যে পুকুর চালা, এটা আমাদের এই সাইডে নতুন কলা গাছ লাগানো হয়েছে, কারণ এই পুকুর আবার নতুন কাটা হয়েছে। তারপরে এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের পুকুরের চালায়। এটা নতুন পুকুর করা হয়েছে, নতুন গাছ লাগানো হয়েছে, নতুন নতুন সব কলা গাছগুলো নতুন। এই যে মাছও ছাড়া হয়েছে, সব বর্ষার পানিতে আস্তে আস্তে পুকুর ভরে যাচ্ছে। এই একটা পুকুর, এই যে সামনে আর একটা, এটা একটু ছোট, আর এই তারপরেরটা আর একটু বড়।
এসো।
তো দেখতে আসলাম, এখানে সবরি কলা এবং সাগর কলা গাছ লাগানো হয়েছে।
এই তিনটে। এটাও
দেখছি কি অবস্থা গাছগুলোর। এই যে গাছে একটু সাগর কলার গাছ ছিল, ঢেকে গেছে, তা ভাবলাম কেটে দিই। এই যে ঘাসগুলো কেটে দিলে পরে সাগর কলার চারাগুলো একটু তাড়াতাড়ি যাতে বড় হয়ে যায়।
সাগর কলা গাছ।
এই যে এইগুলো সব কাঁচকলা গাছ, এই সাইডটা নিজেদের খাওয়ার জন্য লাগানো। এই যে কাঁচকলা বড় হয়ে গেছে, এটা অবশ্য খাওয়ার উপযোগী হয় নাই এখনো, আরও কিছুদিন সময় লাগবে। এই সাইডে চাল পুকুরের এই পাশে, এই পাশের গাছে অনেক কলা হয়েছে। এই যে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একজন কৃষক পাট ধরছে, পাট ধরছে কৃষক। এই যে পাটের ভিত্তি কিছু খুচি পাট জাগ দিয়েছিল, ওইগুলো জাগ আসার পর ওইগুলো ধরছে এখন।
এই হচ্ছে গ্রামের কৃষিকাজ।
এই তো শেষ, এই আতা ফেললেই শেষ।
এই যে আমি এই গাছ থেকে এখন কলা কাটবো, কারণ এই গাছের কলা খাওয়ার উপযোগী হয়ে গেছে, এই জন্য এই গাছ থেকে কলা কাটিয়ে নিয়ে চলে যাব। এই পুরো কলাটা বাড়ি নিয়ে যেতে হবে।
হুম। ধানের চারা, ধানের চারা দেয় নাই, দেয় নাই, দেয় নাই।
দাদা তো মাছটা চড়ছে নাকি? গর্ত হয়েছে?
হুম।
ভালো ভালো।
রিলস বানায়।
মানে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ।
হ্যাঁ, নাই।
<laughs>
রিলস বানায়, রিলস।